আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এত নিম্নমানের প্রশাসক, বিচারক, দুদক, উকিল, ব্যারিস্টারের কি প্রয়োজন? অনুগ্রহপূর্বক ভিডিওটি না টেনে সবটুকু দেখুন। দুর্নীতির মামলায় ১৯৭৭এর দশকেও কিভাবে তৎকালীন দুর্নীতি দমন ব্যুরোসহ বিভাগীয় স্পেশাল জজরা শুধু দুর্নীতিই নহে, ভাড়াটে খুনির মতো কাজ করত, তার কয়েকশত ঘটনার মধ্যে মডেল বা স্ট্যান্ডার্ড হিসেবে এখানে ৩টি মামলার ঘটনা অতি সংক্ষেপে বর্ণনা করেছি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের একটি অফিসের ৪টি ডকুমেন্ট সংযুক্ত করলাম। ৪টি ডকুমেন্টের মধ্যে ২টির বিপরীতে বিদ্যুতের ২টি ট্রান্সফরমার আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক সিলেট অফিস ২০০৯ সালে আলাদা ২টি মামলা করে ও ২০০৯ সালেই কোর্টে চার্জশিট দাখিল করে। ২০১২ সালে বিউবোর একই দপ্তরের ঘটনায় দুদকের একই অফিস তৃতীয় মামলাটি করে ও কোর্টে চার্জশিট দাখিল করে। আইন মোতাবেক সবগুলো মিলে একটি মামলা হওয়ার কথা। শুধু বিচার প্রার্থীদের হয়রানির জন্য, নির্যাতন করার জন্যই ৩টি মামলা করে। আচ্ছা যাক, এটা আমি পরে বিস্তারিত বলবো। ৩টি মামলাতেই দেখা যাচ্ছে যে একজন কর্মকর্তা ৪টি ট্রান্সফরমার ভিন্ন ভিন্ন সময়ে গ্রহণ করেছেন, কিন্তু পুনরায় কোথাও জমা দেননি বা স্থাপন করেননি। এই জন্য দুদক মামলা করে, চার্জশিট দাখিল করে। ২০১৭ সালের মার্চে সবগুলো মামলার রায় হয়। ৩টি মামলাতেই একজনের জেল জরিমানা হয়, ২টি মামলাতে দুইজন খালাস পায়। তৃতীয় আরেকটা মামলাতে আরেকজন সহ দুইজনের জেল জরিমানা হয়। ২০২৪-এর নভেম্বরের তথ্য মোতাবেক সবগুলো মামলার রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল চলমান। ১-১। এখন সর্বশেষ মামলাটি দিয়ে শুরু করি। এই মামলাটিতে যে দুইটি ট্রান্সফরমার আত্মসাৎ করা হয়েছিল বলে দুদক মামলা করেছে, তার একটি এজাহারের তথা এফআইআর কপি এবং ট্রান্সফরমারের ইস্যু ভাউচার যুক্ত করা হলো। সংযুক্তি ১-২। ছাড়পত্র বা গেট পাসের কপি সংগ্রহ করা যায়নি, তবে নমুনা হিসেবে অপর একটি মামলার ছাড়পত্র বা গেট পাসের কপি দেওয়া হয়েছে। সংযুক্তি ৩। এজাহারে দেখা যাচ্ছে যে নির্বাহী প্রকৌশলী লিখিত দপ্তরাদেশ দিয়েছেন। স্টোর কিপার সে মোতাবেক একজন কর্মকর্তাকে দুইটি ট্রান্সফরমার হস্তান্তর করেছে। ট্রান্সফরমার হস্তান্তর ও গ্রহণের আরও অনেক ডকুমেন্ট থাকলেও, আরও অনেকের স্বাক্ষর হাতের লেখা থাকলেও ছাড়পত্র বা গেট পাসই সর্বশেষ ও সর্বোচ্চ ডকুমেন্ট, যা প্রমাণ করবে যে গ্রহীতা মালামাল স্টোর তথা গুদাম বা গোডাউন বা ভান্ডার থেকে গ্রহণপূর্বক বের করে নিয়েছেন। ছাড়পত্র না থাকলে ব্যাকআপ হিসেবে যত ডকুমেন্টে থাকুক না কেন ট্রান্সফরমার স্টোর কিপারের হেফাজতে রয়ে গেছে বলে প্রমাণিত হবে। যেহেতু দুদকের সংশ্লিষ্ট উপসহকারী পরিচালক সৎ, সাহসী ও ন্যায়পরায়ণ ছিলেন, সেহেতু তিনি আইন দেখেছেন। বাকিরা অন্য কোনো কাজে অসৎ কিনা এটা কল্পনা বা সন্দেহ করেননি। আলোচ্য এই ক্ষেত্রে অন্যান্যরা নির্দোষ, এটা শুধু আইনের কথা নয়, কমন সেন্সেরও কথা। ফলে সংশ্লিষ্ট দুদক কর্মকর্তা দণ্ডবিধির ৪০৯ ধারা ও ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-১-গ ধারা মোতাবেক মালামাল গ্রহীতাকেই আসামি করেছেন। সংক্ষেপে ৪০৯ ধারা হচ্ছে পদমর্যাদা বলে যাহার দখলে বা হেফাজতে সরকারি মালামাল থাকে, তিনি যদি তা আত্মসাৎ করেন।
১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-১(১) গ ধারা হচ্ছে, বিশ্বাস স্থাপনপূর্বক যাহার উপর সরকারি সম্পদ অর্পণ করা হয়, তিনি যদি তা আত্মসাৎ করেন। ট্রান্সফরমার পরিবহন বা সেই জন্য তা গ্রহণের নির্দেশদাতা এবং সেই মোতাবেক তা হস্তান্তর করা ভান্ডার রক্ষকের অফিসিয়াল রুটিন ওয়ার্ক। এই ঘটনায় অনেকক্ষণ বলা যায়, কিন্তু আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে সেই কথা বিবেচনা করে অনেক সংক্ষেপ সংক্ষেপ করছি। ছাড়পত্রটির সাপোর্টে যত ডকুমেন্টই থাকুক না কেন বা ট্রান্সফরমার গ্রহীতার যত স্বাক্ষরই থাকুক না কেন, সেগুলি সিম্পলি অফিসিয়াল ফর্মালিটি ব্যতীত আর কিছুই নয়। মূল ডকুমেন্টে হচ্ছে ছাড়পত্রটিতে গ্রহীতার স্থানে তাহার স্বাক্ষর, যা ঘটনার প্রধান বা একমাত্র সাক্ষী। জরুরি প্রয়োজনে সাদা কাগজে রিসিভ করেও মালামাল প্রদান গ্রহণ হয়ে থাকে, যা পরবর্তীতে রেগুলারাইজ করা হয়। যা হোক, এইখানে বা এই মামলায় মূল সাক্ষী তিনজন: লিখিত নির্দেশদাতা, ট্রান্সফরমার প্রদানকারী স্টোর কিপার এবং গ্রহণকারী স্বাক্ষর। আরও স্পষ্টভাবে বললে বলা যায় যে সাক্ষী মাত্র ছাড়পত্র নামক ডকুমেন্টটি। যেহেতু ট্রান্সফরমার দুইটি পুরাতন বা নষ্ট, সেহেতু কোথাও স্থাপনের কোনো ডকুমেন্ট গ্রহীতা দিতে পারবে না। কিন্তু আত্মসাৎ করা হয়নি তা প্রমাণের জন্য হয়তো টঙ্গী গাজীপুরে জমাদানের অথবা মূল ভাণ্ডারে পুনরায় জমাদানের ডকুমেন্ট তাকে দিতেই হবে, যা এই ক্ষেত্রে তিনি দিতে পারেননি। যেহেতু তিনি জমাদানের বা পুনরায় জমাদানের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি, সেহেতু আত্মসাতের দায় ট্রান্সফরমার গ্রহীতার উপরে বর্তায়। মামলায় চার্জ গঠনের ৫ বছর পর ২০১৭ সালে বিভাগীয় স্পেশাল জজ, যিনি জেলা ও দায়রা জজ, রায়ে ট্রান্সফরমার গ্রহীতার জেল জরিমানা করেন। এতে একটি বিষয় সুস্পষ্টভাবে প্রমাণিত যে গ্রহীতাই একমাত্র অপরাধী। এইখানে অনেকগুলো বিষয় আলোচনার আছে, তার মধ্যে প্রথম হলো সংশ্লিষ্ট দুদক কর্মকর্তার সততা ও আইনের প্রতি শ্রদ্ধা। দ্বিতীয়ত, মামলার সাথে আসামি পক্ষের কয়েকজন সিনিয়র উকিল ও লন্ডন আমেরিকা থেকে পাশ করা সিনিয়র ব্যারিস্টারের অনৈতিকতা। কেননা টাকার জন্য জেনে শুনে নিশ্চিত একজন অপরাধীকে বাঁচানোর নামে সময়ক্ষেপণ ও মক্কেলের খাওয়া তৃতীয়ত, যদিও আমি নিশ্চিত যে সংশ্লিষ্ট জজরা আর্থিকভাবে দুর্নীতিবাজ, কিন্তু যেহেতু আমি তা প্রমাণ করতে পারবো না, তাই জজের দুর্নীতির কথা বলবো না। কিন্তু নিম্ন ও উচ্চ আদালতের সংশ্লিষ্ট জজরা অযোগ্য অদক্ষ, এটা আমি নিশ্চিত। কেননা এই মামলা নিষ্পত্তি হতে নিম্ন আদালতে ৫ বছর, উচ্চ আদালতে অনির্দিষ্টকাল লাগে না। শুধু আমার গবেষণার স্বার্থে নহে, দেশবাসীর স্বার্থে এই মামলাটিকে আমি মডেল বা স্ট্যান্ডার্ড বা ভিত্তি হিসাবে বিবেচনা করছি। কেননা ডকুমেন্টে স্বাক্ষরকারী আরও কোনো লোককে কেন আসামি করা হয়নি, দুদকের এবং বিচার বিভাগের টপ টু বটম কেহ কোনো প্রশ্ন উত্থাপন করেনি। আরও দ্রষ্টব্য যে শুধু একটি ডকুমেন্টই অনেকের মধ্যে একজনকে শাস্তি প্রদানের জন্য মডেল বা স্ট্যান্ডার্ড বা ভিত্তি, তাহাই প্রমাণিত হলো। অপরাধী নির্ধারণে বড়জোর 2-3 মিনিট কোর্টের দাপ্তরিক প্রক্রিয়া সহ এই মামলা 2-3 দিনেই নিষ্পত্তি সম্ভব। বাংলাদেশে ও চীন, সিঙ্গাপুর সহ দেশে বিদেশে এরূপ অগণিত নজির আছে। দ্বিতীয় মামলাটিতে একটি ছাড়পত্র বা গেট পাস দেখা যাচ্ছে, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো লিখিত দপ্তরাদেশ বা অনুমোদিত চাহিদাপত্র নাই। সংযুক্তি ৩। তারপরও স্টোর কিপার একটি ট্রান্সফরমার 100% অবৈধভাবে হস্তান্তর করেছেন এবং পূর্বোক্ত কর্মকর্তা তা গ্রহণ করেছেন, কিন্তু টঙ্গী গাজীপুরে জমা দেননি বা পুনরায় কুমারগাঁও সিলেটের ভান্ডারেও জমা দেননি। এই মামলার অনুসন্ধান তদন্তকারীরা ছিল দুদকের নিকৃষ্টতম দুর্নীতিবাজ। ফলে তারা ভান্ডার রক্ষক, ট্রান্সফরমার গ্রহীতা ছাড়াও আরেকজন সহ তিনজনকে আসামি করে। তৃতীয় জনের এই ট্রান্সফরমার সংক্রান্ত কোথাও কোনো স্বাক্ষর নাই। ১ নম্বরে বর্ণিত মামলাটিকে যদি স্ট্যান্ডার্ড বা আদর্শ ঘটনা ধরি, তাহলে এইখানেও শুধু গ্রহীতাই আসামি হওয়ার কথা।
যাহাই হোক না কেন, ট্রান্সফরমার প্রদানকারী ভান্ডার রক্ষক, গ্রহণকারী কর্মকর্তা এবং ছাড়পত্রটি একমাত্র সাক্ষী। এই তিন সাক্ষীতেই মামলা ৩ দিনেই নিষ্পত্তি হওয়া সম্ভব ছিল। বহু চেষ্টা তদবিরের বদৌলতে ৭.৫ বছর পর ২০১৭ সালে সিলেটের বিভাগীয় স্পেশাল জজ ট্রান্সফরমার গ্রহীতাকে জেল জরিমানা করে অপর দুজনকে খালাস দেয়। তৃতীয় মামলাটিতে একটি চাহিদাপত্র আছে, কোনো ছাড়পত্র বা গেট পাস নাই, সংযুক্তি ৪। তবে চাহিদাপত্রটিতে বামে নিচে ও ডানে উপরে উপরোক্ত কর্মকর্তা তথা গ্রহীতার স্বাক্ষর আছে। তবে এই চাহিদাপত্রটি 100% ফেব্রিকেটেড অ্যান্ড ম্যানিপুলেটেড। যদি ১ নম্বরে বর্ণিত ঘটনার সাথে তুলনা করি, তাহলে ৩ নম্বর মামলাতেও শুধু একজনই আসামি হওয়ার কথা, কিন্তু ২ ও ৩ নং ঘটনার মামলার প্রতিটিতে একই তিনজনকে বিবাদী করা হয়। বহু চেষ্টা তদবিরের বদৌলতে ৭.৫ বছর পর ২০১৭ সালে সিলেটের বিভাগীয় স্পেশাল জজ ভান্ডার রক্ষককে খালাস দেয়, ট্রান্সফরমার গ্রহীতাকে ও অপর একজনকে জেল জরিমানা করে। ২০২৪-এর নভেম্বর পর্যন্ত তথ্য মোতাবেক উচ্চ আদালতে সব মামলার আপিল চলমান আছে। ২ এবং ৩ নম্বরে বর্ণিত মামলার সংশ্লিষ্ট দুদক কর্মকর্তারা ভয়ানক দুর্নীতিবাজ ছিল, যে জন্য তাদেরকে চাকরিচ্যুতির মতো মেজর পানিশমেন্ট সহ ৬-৭ জনের গুরুদণ্ড লঘুদণ্ড দেওয়া হয় এবং এই গুরুদণ্ড লঘুদণ্ডের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করে এবং যা সুপ্রিম কোর্টের আপিল বিভাগও তাদের শাস্তি বহাল রাখে। প্রাথমিক অনুসন্ধানের অনুমোদন, অনুসন্ধানের পর মামলা রুজুর অনুমোদন, তদন্তের অনুমোদন, তদন্তের পর চার্জশিটের অনুমোদন, এই সকল কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট দুদকে কর্মরত কয়েক ডজন কর্মকর্তার মধ্যে সহকারী পরিচালক থেকে দুদকের চেয়ারম্যান, দুদকের কমিশনার পর্যন্ত অন্তত ৭-৮ জন ছিলেন বিচার বিভাগ ও প্রশাসন ক্যাডারের উচ্চপদস্থ কর্মকর্তা। বিচারিক কাজে সরাসরি জড়িত ছিলেন ৬-৭ জন জেলা জজ, কয়েকজন বিচারপতি। জজ কোর্টে আইনজীবী ছিলেন জেলা বারের কয়েকবারের সম্পাদক, সভাপতির মতো সিনিয়র উকিল ও দুদকের আইনজীবী সহ ১০-১২ জন। হাইকোর্টে আইনজীবী ছিলেন সুপ্রিম কোর্ট বারের কয়েকবারের সম্পাদক, সভাপতি অ্যাটর্নি জেনারেল, দুদকের আইনজীবী সহ 10-12 জন। এদের 4-5 জন শুধু সিনিয়র আইনজীবীই নহেন, ইংল্যান্ডের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি, আমেরিকা থেকে পাশ করা দেশের নামকরা ডক্টরেট ডিগ্রিধারী আইনজীবী। মোট কথা, এই ৩টি মামলায় উচ্চশিক্ষিত বেসরকারি আইনজীবী, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সমন্বয়ে ন্যূনতম ৫০ জন ছিলেন, যারা সমাজে এলিট হিসেবে বিবেচিত বা পরিচিত। আমি এখানে বিবাদীদেরকে বা আনীত অভিযুক্তদেরকে আসামি বলবো না, কারণ এই মামলা ও বিচার কাজের সাথে সরাসরি জড়িত ন্যূনতম ৫০ জনই প্রকৃত আসামি, প্রকৃত অপরাধী। এই মামলাগুলোতে ৫-৬ জন বিবাদীর ইতিমধ্যে ন্যূনতম ২০ লাখ টাকা ব্যয় হয়ে গেছে। হয়রানি ও সমাজে হেয় প্রতিপন্ন হওয়া টাকার অঙ্কে পরিমাপ করা যাবে না। শুধু এই ৩টি মামলাই নহে, আমি কয়েকশত মামলা স্টাডি করেছি যেখানে কোনো অপরাধই ঘটেনি, সেখানেও দুদক মামলা করেছে, জেলা জজ শাস্তি দিয়েছে, এমনকি হাইকোর্টের বিচারপতিও শাস্তি বহাল রেখেছে। পরে আপিল বিভাগ বেকসুর খালাস দিয়েছে। এই এপিসোডে ন্যূনতম আধা ঘন্টা বললেও পুরো শিরোনামের বিষয়বস্তুর বিন্দু পরিমাণও বলা হবে না। কোনো ক্লু নেই এরূপ বহু ঘটনায়ও পুলিশ অপরাধীকে চিহ্নিত করেছে। মামলার বাদী নিজ পিতামাতা সন্তানের খুনি, সাধারণভাবে এটা কেহ কল্পনাই করতে পারবে না। অথচ আমি বহু ঘটনা স্টাডি করেছি যে যেখানে শুধু ক্লুলেস ঘটনায় অপরাধী চিহ্নিত করেনি, মামলার বাদী প্রকৃত খুনি, তাহাও বিচক্ষণ পুলিশ কর্মকর্তা উদ্ঘাটন করেছে। এখানে প্রশ্ন হলো, যেখানে দুদকের একজন উপসহকারী পরিচালক মাত্র একটি ডকুমেন্ট দ্বারা দণ্ডবিধির ৪০৯ ধারা ও ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-১ গ ধারা মোতাবেক ৬-৭ জনের মধ্যে মাত্র একজনকে প্রকৃত অপরাধী হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, সেখানে হুবহু অপর দুইটি ডকুমেন্ট থেকে ৪০৯ ও ৫-১ গ ধারা মোতাবেক তিনজনের মধ্যে কে বা কারা প্রকৃত অপরাধী তা উচ্চশিক্ষিত উচ্চপদস্থ ৫০ জন এলিট কেন ১৬ বছরেও চূড়ান্তভাবে চিহ্নিত করতে পারলেন না, যে কারণে এখনও তিনটি মামলায় চলমান। এসব এলিটদের লাখ লাখ এরকম ঘটনা আছে। তাহলে রাষ্ট্রীয় কাজে জনগণের টাকায় এসব এলিটদের পোষার দরকার কি? এদের স্থলে দেশে ২৭ লক্ষাধিক শিক্ষিত, ৮ লক্ষাধিক উচ্চশিক্ষিত বেকারের মধ্য থেকে প্রশাসক, বিচারক, দুদক, উকিল, ব্যারিস্টার নিয়োগ করতে কোনো বাধা দেখি না।